প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আমি গত ক্লাসে তোমাদের সাথে একটা বেসিক কেমিস্ট্রি ক্লাস একাদশ শ্রেণীর জন্য দিয়েছিলাম। আজকে তারই ধারাবাহিকতায় দ্বিতীয় ক্লাস নিয়ে তোমাদের সাথে আমি আলাপ করছি। আশা করি তোমরা আজকের ক্লাসটিও মনোযোগের সহিত দেখবে এবং উপকৃত হবে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আমি আমি মোহাম্মদ ওমর ফারুক, প্রভাষক, রসায়নবিদ্যা বিভাগ, নিজামপুর সরকারি কলেজ। আজকে আমরা বেসিক কেমিস্ট্রির উপরে ক্লাস নং টু নিয়ে আলাপ করব। দেখো স্ক্রিনে আমরা লিখেছি দ্রব যোগ দ্রাবক ইকুয়াল হলো দ্রবণ। তোমরা জানো দ্রবণ হচ্ছে মূলত দ্রব এবং দ্রাবকের মিশ্রণ। সেক্ষেত্রে দ্রবণ যদি শরবত হয়ে থাকে তাহলে দ্রাবক হচ্ছে বেশি পরিমাণে যেটি ব্যবহৃত হয়, যেমন পানি, তাকে বলছি আমরা দ্রাবক। আর কম পরিমাণে যেটি ব্যবহৃত হচ্ছে সেটি হলো দ্রব। তাহলে দ্রাবক এবং দ্রব আমরা এভাবে জেনে নেব। এবার আসো আমরা যদি মোলার দ্রবণের কথা বলি, মোলার দ্রবণ হচ্ছে, দেখো এক হাজার মিলিলিটার দ্রবণে যদি এক মোল দ্রব দ্রবীভূত থাকে তাকে আমরা মোলার দ্রবণ বলবো। তাহলে নির্দিষ্ট তাপমাত্রায় এক হাজার মিলিলিটার বা এক লিটার দ্রবণে এক মোল দ্রব দ্রবীভূত থাকতে ওই দ্রবণকে মোলার দ্রবণ বলা হয়। সেক্ষেত্রে আমরা একটা উদাহরণ নিতে পারি, নির্দিষ্ট তাপমাত্রায় এক হাজার মিলিলিটার বা এক লিটার দ্রবণে এক মোল সোডিয়াম কার্বনেট অর্থাৎ একশো ছয় গ্রাম সোডিয়াম কার্বনেট দ্রবীভূত থাকলে ওই দ্রবণকে সোডিয়াম কার্বনেটের মোলার দ্রবণ বলি। একে one molar N A two C O three অথবা one mole per litre N A two C O three দ্বারা প্রকাশ করা হয়। দেখো আমরা যদি সেমি মোলারের কথা বলি, মোলার দ্রবণ পারা গেলে সেমি মোলার দ্রবণও তুমি পারবে। সেমি মোলার দ্রবণের বিষয় হলো মনে রাখার কৌশল, সেমি মানে হচ্ছে অর্ধেক মোল অর্থাৎ জিরো পয়েন্ট ফাইভ মোল। তাহলে আমরা এরকম বলতে পারি এক হাজার মিলিলিটার দ্রবণে যদি জিরো পয়েন্ট ফাইভ মোল দ্রব দ্রবীভূত থাকে তাহলে আমরা তাকে বলছি সেমিমোলার দ্রবণ। উদাহরণ হিসেবে আমরা নিতে পারি সোডিয়াম কার্বনেটকে যদি নেই, নির্দিষ্ট তাপমাত্রায় এক হাজার মিলিলিটার দ্রবণে বা এক লিটার দ্রবণে যদি zero point five mole sodium carbonate অর্থাৎ fifty three gram N A two C O three দ্রবীভূত থাকলে ওই দ্রবণকে সোডিয়াম কার্বনেটের সেমিমোলার দ্রবণ বলছি আমরা।
দেখো ডেসিমোলার দ্রবণের কথা যদি বলি, ডেসি মানে হচ্ছে এক দশমাংশ বা জিরো পয়েন্ট ওয়ান যেটি, সেক্ষেত্রে বিষয়টি দাঁড়াচ্ছে এইরকম, এক হাজার মিলিলিটার দ্রবণে জিরো পয়েন্ট ওয়ান মোল দ্রব দ্রবীভূত করলে তাকে আমরা ডেসিমোলার দ্রবণ বলবো। একই রকম উদাহরণ আমরা নিচ্ছি, জাস্ট মোলের জায়গায় জিরো পয়েন্ট ওয়ান মোল হবে আর আণবিক ভরকে দশ দিয়ে ভাগ করলে যা হয় তত গ্রাম লাগবে। সেক্ষেত্রে আমরা সোডিয়াম কার্বনেটের ডেসিমোলার দ্রবণ তৈরি করতে দশ দশমিক ছয় গ্রাম সোডিয়াম কার্বনেট প্রয়োজন হয়। আসল সেন্টিমোলার দ্রবণ, যথারীতি সেন্টি মানে হচ্ছে এক শতাংশ অর্থাৎ zero point zero one mole. তাহলে আমরা এভাবে দিতে পারি, এক হাজার মিলিলিটার দ্রবণে যদি zero point zero one mole দ্রব দ্রবীভূত থাকে তাকে আমরা সেন্টিমোলার দ্রবণ বলছি। সেক্ষেত্রে উদাহরণ হিসাবে আমরা এরকম লিখতে পারি, নির্দিষ্ট তাপমাত্রায় এক হাজার মিলিলিটার দ্রবণে বা এক লিটার দ্রবণে zero point zero one mole sodium carbonate অর্থাৎ one point zero six gram sodium carbonate দ্রবীভূত থাকলে ওই দ্রবণকে সোডিয়াম কার্বনেটের সেন্টিমোলার দ্রবণ বলা হয়। একে zero point zero one molar N A two অথবা zero point zero one mole per litre N A two দ্বারা প্রকাশ করা হয়। এরপরে যদি আমরা মিলিমোলারে আসি, মিলি মানে হচ্ছে এক সহস্রাংশ অর্থাৎ zero point double zero one mole. সেক্ষেত্রে সংজ্ঞাটি এরকম দাঁড়াচ্ছে, এক হাজার মিলিলিটার দ্রবণে যদি zero point zero zero one mole দ্রব দ্রবীভূত থাকে তাকে আমরা মিলিমোলার দ্রবণ বলবো। আমরা একই উদাহরণ নিলাম সোডিয়াম কার্বনেট, জাস্ট তার এক মোলের এক হাজার ভাগের এক ভাগ যত গ্রাম হয় তত গ্রাম প্রয়োজন হবে। এবার আসো আমরা মোলাল দ্রবণের কথা বলছি। এটি হচ্ছে এক হাজার গ্রাম দ্রাবকে, আর মোলার যেটি ছিল সেটি কিন্তু দ্রবণের কথা ছিল, আর এখানে কিন্তু দ্রাবকের কথা। তাহলে যদি এক মোল দ্রব দ্রবীভূত থাকে তাকে আমরা কি বলছি? মোলাল দ্রবণ। তাহলে প্রতি কিলোগ্রাম বা এক হাজার গ্রাম দ্রাবকে এক মোল দ্রব দ্রবীভূত থাকলে ওই দ্রবণকে আমরা মোলাল দ্রবণ বলছি। একে ছোট অক্ষরের এম দিয়ে প্রকাশ করি। তারপর যদি তোমাকে বলে মোলার দ্রবণ এবং মোলাল দ্রবণের মধ্যে কোনটি তাপমাত্রার উপর নির্ভরশীল এবং কেন, তাহলে আমরা এইভাবে লিখব, মোলার দ্রবণ তাপমাত্রার উপর নির্ভরশীল কারণ ইহা আয়তনের সাথে সম্পর্কিত এবং আয়তন তাপমাত্রার উপর নির্ভর করে। সোজা কথা হলো, যেহেতু মোলার দ্রবণের সাথে আয়তন বিষয়টি জড়িত আছে, আয়তন যেহেতু তাপমাত্রার উপর নির্ভরশীল, সুতরাং মোলার দ্রবণ তাপমাত্রার উপর নির্ভরশীল। আসি প্রমাণ দ্রবণ। প্রমাণ দ্রবণ হচ্ছে নির্দিষ্ট তাপমাত্রায় কোনো দ্রবণের নির্দিষ্ট আয়তনের দ্রবের পরিমাণ জানা থাকলে, অথবা সোজা কথা হলো যে দ্রবণের ঘনমাত্রা জানা আছে তাকে আমরা প্রমাণ দ্রবণ বলছি। দেখো ঘনমাত্রা বা ঘনত্বের কথা যদি বলি, ঘনমাত্রা মানে হচ্ছে ভর বাই আয়তন। মানে কোনো দ্রবণের যদি তোমার ভর এবং আয়তন জানা থাকে, ভর যদি জানা থাকে এবং আয়তন জানা থাকে, এর মানে হলো তোমার ঘনমাত্রা জানা আছে, অর্থাৎ সেই দ্রবণটি প্রমাণ দ্রবণ হবে। তাহলে মোলার দ্রবণ কি প্রমাণ দ্রবণ আমাদেরকে যদি বলে, হ্যাঁ মোলার দ্রবণ প্রমাণ দ্রবণ, কারণ এর ভর এবং আয়তন আমরা জানি নির্দিষ্ট, এ কারণে এটি একটি প্রমাণ দ্রবণ। একইভাবে তুমি যদি সেমিমোলার দ্রবণ কথা বলো, ডেসিমোলার অথবা সেন্টিমোলার বা মিনিমোলার, এদেরও প্রত্যেকেই প্রমাণ দ্রবণ, কারণ এদের প্রত্যেকের আয়তন নির্দিষ্ট এক হাজার মিলিলিটার এবং ভর নির্দিষ্ট, এই কারণে এরা প্রত্যেকেই প্রমাণ দ্রবণ। আর যদি মোলাল দ্রবণের কথা বলি, তাহলে মোলাল দ্রবণ কি প্রমাণ দ্রবণ? না, কারণ এটির আয়তন জানা নেই, শুধুমাত্র ভর জানা আছে, এই কারণে এটি প্রমাণ দ্রবণ নয়। তারপরে আসো প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থের কথা যদি বলি, এরা কারা? এরা হলো এদেরকে প্রকৃতিতে বিশুদ্ধ অবস্থায় পাওয়া যায়, বাতাসের অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড এবং জলীয়বাষ্প দ্বারা আক্রান্ত হয় না, নিক্তির সাহায্যে পরিমাপ করা যায়, নিক্তির ক্ষতি করে না, মানে নিক্তির সাথে বিক্রিয়া করে ফেলে না। এদের তৈরিকৃত যে কোনো ঘনমাত্রা দ্রবণ অনেক দিন পর্যন্ত অপরিবর্তিত থাকে। এই বৈশিষ্ট্যগুলো বা এই চারটি বৈশিষ্ট্য যে পদার্থ সমূহের আছে তাদেরকে আমরা প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ বলবো। এখন যদি আমাদেরকে সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থের কথা বলে, জাস্ট ও চারটি পদার্থ বৈশিষ্ট্য যাদের নেই, যেটা প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ আমরা বলেছিলাম, ওই বৈশিষ্ট্যগুলো যাদের নেই তারা হলো সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ, মানে এদেরকে প্রকৃতিতে বিশুদ্ধ অবস্থায় পাওয়া যায় না, এরা বাতাসের অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড এবং জলীয়বাষ্প দ্বারা আক্রান্ত হয়, মানে ওর সম্পূর্ণ উল্টোটি। এবার আসো মোলারিটিতে আমরা যদি ঘনমাত্রা নির্ণয় করতে যাই, আমরা জানি সি ইকুয়াল এক হাজার into W divided by M into V. এখানে এটি নাইন টেনে তোমরা করেছিলে, সিটি কি ঘনমাত্রা, ডাব্লিউ কি পদার্থের পরিমাণ, এম কি পদার্থের আণবিক ভর বা যে যৌগ নিয়ে কাজ করছি তার আণবিক ভর, আর ভি হচ্ছে আয়তন। সেক্ষেত্রে আমরা যদি একটি এমন গাণিতিক সমস্যা করি, দুশো পঞ্চাশ millilitre zero point five molar sodium carbonate ঘনমাত্রা দ্রবণ তৈরিতে কি পরিমাণ সোডিয়াম কার্বনেট প্রয়োজন হবে, আমাকে পরিমাণ বের করতে বলছে ডাব্লিউ। তাহলে আমরা এইভাবে লিখতে পারি, সমাধানটি এইভাবে করতে আমরা জানি সি ইকুয়াল এক হাজার into W divided by M into V. কি বের করতে হচ্ছে খেয়াল করে দেখো, হ্যাঁ আমাদেরকে ডাব্লিউ বের করতে বলছে, আর দেয়া আছে কি ঘনমাত্রা দেয়া আছে প্রশ্নে খেয়াল করে দেখো জিরো পয়েন্ট ফাইভ মোলার, আর আণবিক ভর আমরা সোডিয়াম কার্বনেটে জানি একশো ছয় গ্রাম, আয়তন কত দেওয়া আছে প্রশ্নে টু ফিফটি মিলিলিটার। এই মানগুলো বসালেই তুমি ডাব্লিউ এর পরিমাণ পেয়ে যাবে এবং এটি আমাদের গাণিতিক সমস্যা করতে খুব বেশি ব্যবহৃত হয়। এবার আসো, যদি তোমাকে মোলারকে পিপিএম এককে প্রকাশ করতে বলে তাহলে তুমি কি করবে? আমার এই গাণিতিক সমস্যাটি তুমি খেয়াল করলেই এ সম্পর্কিত সবগুলো গাণিতিক সমস্যা তুমি পারবে। দেখো আমরা প্রথম কি করেছি, zero point five M sodium carbonate লিখেছি, এম মানে আমরা জানি মোল পার লিটার, জাস্ট এটিকে আমরা মোল এম কে মোল পার লিটার আকারে লিখেছি। তারপর এটিকে আমরা গ্রামে নিয়েছি, তুমি জানো মোলকে গ্রামে নিতে হলে আণবিক ভর দিয়ে গুণ দিতে হয়। সোডিয়াম কার্বনেটের আণবিক ভর একশো ছয়। এরপরে গ্রামকে আমরা মিলিগ্রামে নিয়ে যাব, তারপরে এটি ক্যালকুলেশন করলে fifty three thousand milligram per litre হয়। আর এটি হলো আমার পিপিএম, মানে মিলিগ্রাম পার লিটার যেটি, সেটি আমার পিপিএম। আশা করি তুমি পারবে। দেখো দ্রবণের লঘুকরণে আরেকটি গাণিতিক সমস্যা আছে। এটি আমাদের গাণিতিক সমস্যা অনেক ক্ষেত্রে তিন মার্কসের জন্য আসে, বা কোনো একটি গাণিতিক সমস্যার প্রয়োগ করার জন্য আমার গাণিতিক সমস্যার ভেতরে এই অংশটি করতে হয়। দেখো এখানে V one S one equal V two S two, সেক্ষেত্রে ভি ওয়ান হচ্ছে প্রারম্ভিক আয়তন, এস ওয়ান হচ্ছে প্রারম্ভিক ঘনমাত্রা, ভি টু হলো শেষ আয়তন আর এস টু হলো শেষ ঘনমাত্রা। তাহলে যদি আমাদেরকে এমন একটি গাণিতিক সমস্যা করতে দেয় two fifty millilitre zero point five molar sodium carbonate দ্রবণকে ডেসিমোলার দ্রবণে পরিণত করলে আয়তন কত হবে হিসাব করে যদি দেখাতে পারে, তাহলে আমাদেরকে এখানে কি বের করতে বলছে? আয়তন বের করতে বলেছে, তাই না? হ্যাঁ, তাহলে আমরা কি লিখবো? আমরা জানি V one S one equal V two S two, কারণ এক্ষেত্রে প্রারম্ভিক আয়তন এবং প্রারম্ভিক ঘনমাত্রা দেওয়া আছে, আর বের করতে হচ্ছে আমাকে শেষ আয়তন ভি টু বের করতে হচ্ছে। তাহলে ভি ওয়ান প্রশ্নে খেয়াল করে দেখো কত দেওয়া আছে, টু ফিফটি প্রারম্ভিক আয়তন, তাহলে প্রারম্ভিক ঘনমাত্রা কত? Zero point five M. আর যদি শেষ ঘনমাত্রা কত, যদি আমরা দেখো তো প্রশ্নের মধ্যে ডেসিমোলার মানে জিরো পয়েন্ট ওয়ান, সেক্ষেত্রে আমরা ভি টু পেয়ে যাই। আশা করি আগামী ক্লাসে অন্য কোনো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সাথে আলাপ করব। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।